আপনি কি জানেন চীনের কিছু ব্যাগ এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির হয় যে প্রথম দেখাতেই মনে হয় এগুলো শুধু স্টাইল নয়, বরং একটা লাইফ স্টাইল স্টেটমেন্ট। আজ আমি আপনাদের দেখাবো কিছু এমন হ্যান্ডব্যাগ আর পার্স যেগুলো দেখে আপনার মন হার মানবেই। এগুলোর ডিজাইন একদম ইউনিক, নরম লেদার, নিখুঁত সেলাই আর রঙের এমন কম্বিনেশন যা যে কোনো আউটফিটের সাথে পারফেক্ট ম্যাচ করবে। দাম সেটা শোনার আগে হয়তো আপনি ভেবেই ফেলবেন এগুলো অনেক দামি। তবে হ্যাঁ, এগুলোর যেমন কোয়ালিটি ভালো তেমন এগুলোর প্রাইসও মোটামুটি একদম হাই রেঞ্জ থেকে একদম লো রেঞ্জেরও আছে। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে দাম সম্পর্কে আপনার মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে। যারা হ্যান্ডব্যাগ ক্যারি করতে পছন্দ করে তারা হয়তো এইসব ব্যাগ দেখে বুঝতে পেরেছেন যে এই ব্যাগগুলো বাংলাদেশে কত বেশি ট্রেন্ডি এবং কত বেশি পরিমাণে কাস্টমাররা ব্যবহার করে থাকেন। যারা বিজনেস পারপোসে এই ব্যাগগুলো কিনতে চান তারা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। এগুলো এক একটা ব্র্যান্ডের ব্যাগ এবং এগুলোর চাহিদা বাংলাদেশে প্রচুর পরিমাণে। এখন তো মাত্র শুরু, এখন অন্য রকমের ব্যাগ কালেকশন আপনাদেরকে দেখাবো। চায়না যেয়ে যেটা সবচেয়ে বেশি আমার চোখে পড়েছে সেটা হচ্ছে এই লাবুবু ডলগুলা। এই লাবুবু ডল প্রতিটা শপে মোটামুটি আমি দেখেছি। এমনকি ওদের ব্যাগের কালেকশনে এত বেশি ভ্যারিয়েন্ট আছে যে ব্যাগের সাথে ওরা লাবুবু অফার করে থাকে। এখন এই ব্যাগগুলোর প্রাইস কত সেটা আপনাদেরকে জানাবো। এই ব্যাগগুলা 20 টাকা থেকে 70 টাকা অথবা 70, 75, 80 এরকম। আর এত খুশি হয়ে লাভ নেই, এটা কিন্তু বাংলা টাকা না, মানে এটা চায়না টাকা, অর্থাৎ RMB তে এগুলো 20, 75, 70 এরকম এক এক রেঞ্জের আছে। নন ব্র্যান্ডের ব্যাগগুলো দেখতেও কিন্তু মোটামুটি সুন্দর হয় এবং কোয়ালিটিও ভালো হয় এবং প্রাইসও তুলনামূলক কম হয়। কিন্তু যেগুলো ব্র্যান্ডের, যেমন শ্যানেল, এটা একটা ব্র্যান্ডের ব্যাগ, এই ব্যাগগুলোর দাম আবার 8000, 9000 এমনকি 10,000 টাকাও হতে পারে। মানে যেমন ব্যাগের কোয়ালিটি হবে দামও ঠিক তেমনটাই হবে। আমি 70, 75 RMB-র কিছু ব্যাগ কিনেছি যা 1350 বা তার থেকেও বেশি। এই ব্যাগগুলোর কোয়ালিটি আমার কাছে অনেক ভালো লেগেছে এবং যে কোনো কিছুর সাথে আমি ক্যারি করতে পারবো এরকম কালারই আমি চুজ করে নিয়েছিলাম। তো এই ব্যাগগুলো আপনারা ঠিক এখানেই পেয়ে যাবেন সানওয়ানলি গোল্ডেন ড্রাগন প্লাজাতে। এই জায়গাটা থেকেই আমি অনেক ধরনের ব্যাগ কিনেছি। আপনাদের যদি আর কোনো ইনফরমেশনের দরকার হয় তাহলে নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিবেন।